আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কনফুসিয়াসের রাজনৈতিক চিন্তা, একটি দার্শনিক ব্যবস্থা, একটি জ্ঞানভিত্তিক প্রথা এবং হচ্ছে একটি জীবন ব্যবস্থা এবং একটি ধর্মীয় সংস্কৃতি। এই বিষয়টি আমরা আজকে পর্যালোচনা করার চেষ্টা করব। কনফুসিয়াসের যেগুলো প্রশ্ন হয়ে থাকে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে এই প্রশ্নগুলো, অর্থাৎ কনফুসিয়াসের রাষ্ট্র দর্শন বা তার রাষ্ট্রচিন্তা। অর্থাৎ এখানে কনফুসিয়াসের রাষ্ট্রচিন্তা, রাষ্ট্রদর্শন এবং তার এই বিষয়গুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হবে। ভূমিকা। কনফুসিয়াস হলেন সভ্যতা এবং দার্শনিক উন্নতিতে সবচেয়ে প্রভাবশালী দার্শনিক চিন্তাবিদ। তিনি যে কেবল দার্শনিক চিন্তাবিদই ছিলেন তা নয়, বরং রাষ্ট্র এবং প্রশাসন পরিচালনায় প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে তিনি আদর্শিক রাষ্ট্রচিন্তারও বাস্তব দৃষ্টান্ত রেখে গেছেন। জীবনের শেষ দিকে এসে তিনি নীতি দর্শন নিয়ে বিস্তারিত কাজ করেছেন এবং একজন ধর্মপ্রচারকের মতো নিজের মতবাদ এবং দর্শন প্রচার করে গেছেন। কনফুসিয়াস তার দার্শনিক ও ধর্মতাত্ত্বিক চিন্তার সমন্বয়ে একটি নতুন ধারার রাষ্ট্রচিন্তা প্রবর্তন করেছেন। কনফুসিয়াসের দর্শন, অর্থাৎ কনফুসিয়াসের দর্শন সমূহ আলোচনা করতে হলে বেশ কিছু পয়েন্ট আকারে আলোচনা করতে হয়। আমরা সেই পয়েন্ট আকারে আলোচনা করছি। তার দর্শনের প্রথম বিষয় হচ্ছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে সমাজ সম্পর্কিত দর্শন। কনফুসিয়াস বলেন, সমাজ একটি বৃহৎ ঐক্যবদ্ধ পরিবার। এই সমাজের সদস্যগণ অসংখ্য পারিবারিক বন্ধনে ঐক্যবদ্ধ। তাদের সম্পর্ক পারস্পরিক অনুগত, আস্থা এবং পারস্পরিক দায়িত্ববোধের ভিত্তিতে গড়ে ওঠে। কনফুসিয়াসের মতে একজন মানুষ যদি পাঁচটি সামাজিক সম্পর্ক নিয়ে উদ্ধত কর্তব্য সম্পাদন করেন বা করে চলেন, তাহলে সমাজে শান্তি শৃঙ্খলা বিরাজ করতে বাধ্য। সামাজিক সম্পর্কে মানুষ একে অন্যের ভাই এবং তাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে উঠবে বলে কনফুসিয়াস মত দিয়েছেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মানুষের দায়িত্ব, অর্থাৎ মানুষের দায়িত্ব সম্পর্কে কনফুসিয়াস আলোচনা করেছেন। সব মানুষ ক্ষমতা এবং যোগ্যতার দিক দিয়ে যেমন সমান নয়, তেমনি তাদের দায়িত্ব সমান নয় বলে কনফুসিয়াস মনে করেন। যোগ্যতা, দক্ষতা, কর্মদক্ষতার ভিন্নতা অনুসারে মানুষের কাজও ভিন্ন রকম হয়ে থাকে। যেমন মন্ত্রীরা রাজা বা শাসককে পরামর্শ ও সেবা প্রদান করবে, পুত্র তার পিতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন, স্ত্রী তার স্বামীকে অনুগত করবে এবং ছোট ভাই বড় ভাইকে সম্মান প্রদর্শন করবে। পরিবার তথা সামাজিক ব্যাপারে বিতর্কর মধ্যে না গিয়ে বরং আলোচনার মাধ্যমে সকলের সম্মতি ও আলোচনার মাধ্যমে সবকিছু সমাধানের পক্ষে তিনি মত দিয়েছেন। 3 নম্বর বিষয় হচ্ছে ব্যক্তির আচরণ। কনফুসিয়াস বলেন, সবার উচিত তার অবস্থান অনুযায়ী আচরণ করা। তিনি মনে করেন, সমাজের ভালো আচরণ প্রদর্শনের জন্য কেবল সদিচ্ছাই যথেষ্ট নয়। সঠিক আচরণের জন্য শুধু আদর্শ নিয়মই প্রয়োজন নয়, বরং সদিচ্ছা ও সঠিক আচরণ উপযুক্ত ক্ষেত্রে প্রয়োগের জন্য প্রয়োজনীয় জ্ঞান থাকা আবশ্যক বা জ্ঞান থাকা প্রয়োজন।
4 নম্বর পয়েন্ট, রাষ্ট্রকে পরিবার হিসেবে কল্পনা। কনফুসিয়াস রাষ্ট্রকে একটি বৃহৎ পরিবার হিসেবে কল্পনা করেছেন। তার মতে আইন ব্যতীত যেভাবে একটি পরিবার সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হতে পারে, যেভাবে একটি রাষ্ট্র পরিচালিত হওয়া উচিত। তিনি লিখিত আইনে বিশ্বাস করতেন না, কারণ মানুষ যদি গুণসম্পন্ন হয় তাহলে তারা ন্যায়সঙ্গতভাবে আচরণ করবে। কিন্তু সমাজে যারা সুন্দরভাবে উপলব্ধি করতে অনিচ্ছুক বা যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদের জন্য শাস্তি দরকার। কনফুসিয়াসের মতে মনে করেন সুপরিচালিত পরিবারে পুত্র যেমন ভয়ের কারণে নয় বরং শ্রদ্ধাবশত পিতার অনুগত প্রদর্শন করে, তেমনি জনগণের উচিত তাদের ন্যায়পরায়ণ শাসকের অনুগত করা। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বা বজায় রাখার লক্ষ্যে শাসকের প্রতি অনুগত থাকা একান্তই আবশ্যক। 5 নম্বর পয়েন্ট হচ্ছে সরকারকে পিতৃতান্ত্রিক হিসেবে বিবেচনা। কনফুসিয়াসের মতে সরকার হবে পিতৃতান্ত্রিক। পরিবারের চূড়ান্ত প্রধান পিতা যেমন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তেমনি রাষ্ট্রপ্রধানও চূড়ান্ত ক্ষমতার অধিকারী। রাষ্ট্রপ্রধান মন্ত্রীদের মাধ্যমে তার কর্তৃত্ব ব্যবহার করবেন। শাসক পিতার মতো হবেন, শাসিতরা হবেন সন্তানের মতো। তারা কেউ কারো শত্রু বা প্রতিপক্ষ নয়। শাসক ভুল করলে শাসিতরা তা ধরিয়ে দেবে এবং ক্ষমা করবে। আবার শাসিত ভুল করলে শাসক তা ধরিয়ে দেবে এবং সংশোধনের উদ্যোগ গ্রহণ করবেন। 6 নম্বর বিষয় হচ্ছে নারী ও পুরুষের ভূমিকা। কনফুসিয়াস বলেন মানব সমাজে নারী ও পুরুষের ভূমিকা এক হবে না, বরং তাদের ভূমিকা হবে ভিন্ন। এর কারণ হলো নারী ও পুরুষের মধ্যে দৈহিক এবং মানসিক ক্ষমতা সুস্পষ্ট পার্থক্য রয়েছে। নারী ও পুরুষ চাইলেই এই পার্থক্য দূর করতে পারবে না। 7 নম্বর পয়েন্ট হচ্ছে উচ্চতর মানুষের কল্পনা করেছেন। কনফুসিয়াস বলেন উচ্চতর মানুষ হওয়া খুব জরুরি এবং সেজন্য মানুষকে জ্ঞান অর্জন করতে হবে। তাই ইতিহাস থেকে নয় বরং প্রাচীন জ্ঞানীদের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সুতরাং কনফুসিয়াস উচ্চতর মানুষ বলতে শিক্ষিত মানুষকে বুঝিয়েছেন। এর মধ্যে তিনি শিক্ষা গ্রহণের উপর আরো বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। কনফুসিয়াসের মতে উচ্চতর মানুষ নিজেদের প্রতি এবং অন্যের প্রতি সবসময় উদার, স্নেহময় এবং সহযোগী মনোভাবাপন্ন হয়ে থাকেন। হচ্ছে 8 নম্বর বিষয় হচ্ছে শিক্ষা। শিক্ষা বলতে কনফুসিয়াস প্রচলিত নীতিজ্ঞান শিক্ষাকে বোঝাননি। তিনি এমন শিক্ষার কথা বলেছেন যা মানুষের মন ও হৃদয়কে সুচারুরূপে গঠন করতে পারে। শিক্ষার জন্য অধ্যয়নকে তিনি অনিবার্য মনে করতেন। তিনি মনে করেন অধ্যয়ন বা শিক্ষা ছাড়া জ্ঞানের পরিপূর্ণতা আসে না। অর্থাৎ কনফুসিয়াস মানুষের শ্রেষ্ঠত্ব, মহত্ব, বরত্ব ও পূর্ণত্বের মূল উপাদান হিসাবে শিক্ষাকে বিশেষ গুরুত্ব প্রদান করেছেন।
9 নম্বর বিষয় হচ্ছে সমাজের বাস্তব প্রেক্ষাপট বিবেচনা। কনফুসিয়াসের চিন্তা সমাজ, অর্থাৎ কনফুসিয়াসের চিন্তা সমাজের বাস্তব প্রেক্ষাপটকে নিয়ে আবর্তিত হয়েছে। তবে তিনি বাস্তবতার অতি বাস্তবতাকে প্রশ্রয় দেননি, আবার বাস্তবতার নামে মানবিকতাকে উপেক্ষাও করেননি, বরং বাস্তবে সবচেয়ে ভালো অংশগুলো তিনি পছন্দ করেছেন এবং তার আলোকে নিজস্ব চিন্তার মধ্যে সুসংহত বা সুসংবদ্ধ দর্শন তৈরি করেছেন। কনফুসিয়াসের এই দর্শন চীনা সমাজ ব্যবস্থায় অফুরন্ত প্রেরণা সঞ্চার করেছে। 10 নম্বর বিষয় হচ্ছে অলৌকিকত্বের অবমূল্যায়ন। কনফুসিয়াস লৌকিকতায় বিশ্বাসী ছিলেন। সব আবেগ, অনুভূতি, ঘটনা, দুর্ঘটনা, জীবনে বেঁচে থাকা ও মরে যাওয়া ইত্যাদি সবকিছুই তিনি নিতান্তই লৌকিক ব্যাপার হিসেবে গণ্য করতেন। তার রাষ্ট্র দর্শনে অলৌকিকত্বের তিলমাত্র ঠাঁই নেই। এ কারণেই চীনা দর্শনে অধিবিদ্যা বা তর্কশাস্ত্রের স্থান খুবই কম। 11 নম্বর বিষয় হচ্ছে যুদ্ধ সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন, অর্থাৎ কনফুসিয়াসের মতে যুদ্ধ অত্যন্ত ঘৃণ্য কাজ। তার দর্শনে আক্রমণাত্মক বা আগ্রাসনমূলক যুদ্ধ মহাপাপের সামিল। তবে চাপিয়ে দেওয়া যুদ্ধের অংশগ্রহণ করাকে তিনি দূষণীয় মনে করতেন না। অর্থাৎ যুদ্ধ কৌশল সম্পর্কে পরিষ্কার ধারণা আছে এমন বাহিনীর পক্ষে সফলতা বা সফল হওয়া সম্ভব। ইতিমধ্যে আমরা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করেছি। এ পর্যায়ে একটি, অর্থাৎ কনফুসিয়াসের রাষ্ট্রদর্শন বা হচ্ছে তার রাষ্ট্রচিন্তা যে একটি শুধুমাত্র রাষ্ট্রচিন্তাই ছিল না, তার এই দর্শনটা ছিল মূলত একটি জ্ঞানভিত্তিক প্রথা, একটি জীবন ব্যবস্থা এবং তারই সাথে একটি ধর্মীয় সংস্কৃতি। এখন মূলত আমরা এই বিষয়টা আলোচনা করব। অর্থাৎ এটি একটি জ্ঞানভিত্তিক প্রথা। কনফুসিয়াসের রাষ্ট্রচিন্তায় শিক্ষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মূলত শিক্ষা ও জ্ঞানকে সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার হিসেবে দেখেছিলেন। মূল বিষয় হচ্ছে শিক্ষার গুরুত্ব এবং হচ্ছে আরেকটা বিষয়, সেটি হচ্ছে ম্যারিটোক্রেসি। শিক্ষার গুরুত্ব। কনফুসিয়াসের মতে শিক্ষা মানুষের চারিত্রিক গঠন এবং নৈতিক মূল্যবোধে জাগ্রত করে। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষিত এবং জ্ঞানী ব্যক্তিরাই সমাজ এবং রাষ্ট্রকে সঠিক পথে পরিচালনা করতে পারে। এ পর্যায়ে ম্যারিটোক্রেসি বা হচ্ছে যোগ্যতার ভিত্তিতে নির্বাচন। কনফুসিয়াসের দর্শনের যোগ্যতা এবং জ্ঞানের ভিত্তিতে প্রশাসক নির্বাচন করার উপর তিনি জোর দিয়েছেন। এটার প্রভাব, তার শিক্ষা ব্যবস্থা চীনের প্রশাসনিক কাঠামোতে গভীর প্রভাব ফেলেছে। এটি শুধু চীন নয়, পুরো বিশ্বে একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা রূপকার হিসাবে বিবেচিত হয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে এটি একটি জীবন ব্যবস্থা। কনফুসিয়াস চিন্তা কেবল রাজনৈতিক নয়, বরং ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের নৈতিকতা প্রতিষ্ঠার উপর গুরুত্ব দেয়। মূল বিষয়, ফিলিয়াল পিটি বা পিতামাতার প্রতি সম্মান। কনফুসিয়াস মনে করতেন পরিবারের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হলে সমাজও সংগঠিত হবে। পিতামাতার প্রতি সম্মান এবং দায়িত্ব পালন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। নৈতিক জীবনযাপন। প্রতিটি ব্যক্তিকে তার দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করতে হবে। ব্যক্তি যদি নিজের নৈতিক দায়িত্ব পালন করে তবে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। প্রভাব। কনফুসিয়াসের জীবন ব্যবস্থা সমাজের একটি নৈতিক আদর্শ তৈরি করেছেন। পরিবার থেকে রাষ্ট্র সবখানেই এই জীবন ব্যবস্থা গ্রহণযোগ্য। সর্বশেষ, এটি একটি ধর্মীয় সংস্কৃতি। যদিও কনফুসিয়াস নিজে কোনো ধর্ম প্রতিষ্ঠা করেননি, তবে তার চিন্তাধারা চীনের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে গভীরভাবে প্রভাবিত করেছে। মূল বিষয় ছিল পূর্বপুরুষদের সম্মান এবং হচ্ছে আচার অনুষ্ঠান। পূর্বপুরুষদের সম্মান। কনফুসিয়াস পূর্বপুরুষদের স্মরণ ও সম্মান প্রদর্শনে সামাজিক এবং ধর্মীয় দায়িত্ব হিসেবে দেখেছেন। আর আচার অনুষ্ঠান, তিনি সমাজের রীতিনীতি ও আচার অনুষ্ঠানের গুরুত্ব দিয়েছেন। এগুলো মূলত সমাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য অপরিহার্য। প্রভাব ছিল কনফুসিয়াসের নৈতিক শিক্ষা চীনের ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে মিশে গিয়েছে। এটি একটি সাংস্কৃতিক রূপ ধারণ করেছে যা সমাজের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। উপসংহার। কনফুসিয়াসের রাজনৈতিক চিন্তা কেবল রাষ্ট্র পরিচালনার তত্ত্ব নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি দর্শন, শিক্ষা, নৈতিকতা এবং ধর্মীয় মূল্যবোধের সমন্বিত। তার এই চিন্তাধারা আধুনিক সমাজেও সমানভাবে প্রাসঙ্গিক। তার রাজনৈতিক দর্শন শাসক থেকে শুরু করে সাধারণ নাগরিক পর্যন্ত সবার জন্য একটি নৈতিক দিক নির্দেশনা বা নির্দেশনা হিসেবে কাজ করছে, যা একটি সুস্থ এবং নৈতিক সমাজ গঠনে সহায়তা করে।
তো বন্ধুরা, আজকে মূলত এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। ধন্যবাদ।